আহা আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। তিনি আদেশ দিলে মেঘ ভাসে, তিনি আদেশ দিলে বৃষ্টি ছড়ায়। তার প্রেমেতে পড়িয়া উম্মা দানিয়া, পাখিরা গান গায় কুহু কুহু তান। আহা আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। তিনি আদেশ দিলে মেঘ ভাসে, তিনি আদেশ দিলে বৃষ্টি ছড়ায়। তার প্রেমেতে পড়িয়া উম্মা দানিয়া, পাখিরা গান গায় কুহু কুহু তান। আহা আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। আহা আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো।